আজকে ভিডিওটা করছি, আপনাদের সঙ্গে তো আমার আলাপ আছে, Amit Mukherjee বলছি। আজকের ভিডিওটা করছি এই কারণে যে অনেকেই দেখেছি ওই বড় বড় যে রত্ন ব্যবসায়ী যারা, তারা কিন্তু দোকান খুলে রেখেছে এবং দোকানে পোস্টার লাগানো আছে যে পুরনো পাথর কেনা হয়, ভুলেও পড়বেন না। পুরনো পাথর যদি পড়েন, এবার যেসব মানুষ ধরুন অ্যাক্সিডেন্টে মারা গেছে, হ্যাঁ, বা কোনো অপঘাত মৃত্যু হয়েছে, সেই সব পাথরগুলো কিন্তু আসে বাজারে। তাদের বাড়ির লোকেরা সেই সব পাথরের আংটি থেকে আংটির এগুলো সোনার রূপোটা খুলে পাথরগুলো বেচে। আবার কোনো দোকানে ধরুন ব্র্যান্ডেড দোকানে সেই পাথর কেনা হলো, কেনা হওয়ার পর দেখা গেল ঠিক মতো অ্যানালিসিস হয়নি, কাজটা করছে নেগেটিভ, তখন সেই আংটি থেকে পাথর খুলে ওরা আবার ফেরত নেয়। দেখবেন বিল নিয়ে আসে, বিল নিয়ে এসে তাতে লেখা আছে যে 1 মাস বাদে বা 6 মাস বাদে বা 1 বছর বাদে পাথর ফেরত হয়, উইথ প্রেসক্রিপশান আসবেন, ওরা ওই পাথরটা নিয়ে নেয়, কিছু টাকা কম দেয়। তো যাই হোক, এই পাথরগুলো যারা ইউজ করছে মানে ফার্স্ট হ্যান্ড, তাদের গ্রহদোষটা কিন্তু সেকেন্ড হ্যান্ড পাথর যারা কেনে তাদের সঙ্গে চলে যায়। কারণ যে ছেলেটা পাথরটা পড়েছিল তার অ্যাক্সিডেন্ট হলো, পোস্টমর্টেম হলো, অপঘাত মৃত্যু হলো, সেই পাথরটা যদি আপনি পড়েন তো গেল, মুশকিল ব্যাপার। তো সুতরাং এই পাথরগুলো তিন রকমভাবে আসে মার্কেটে, জাস্ট তিন রকমভাবে। একটা হয় যেগুলো পোস্টমর্টেমে যায়, তো পোস্টমর্টেমে যেগুলো যায়, এবার সেই ডোমগুলো করে কি সোনার উপরটা নিয়ে নেয় আর পাথরগুলো বেচে দেয়, স্টোনটা, কারণ স্টোনটা তো তার লাগবে না, সোনার উপরটা লাগবে। তো ডোমগুলো করে কি ওই যখন পোস্টমর্টেমে যায় মরা, তখন ওই পাথরগুলো নিয়ে নেয়। কারণ যখনই কোনো অ্যাক্সিডেন্ট হলো, কিছু হলো এবং স্পট ডেড হলো, তখন পুলিশের হাতে চলে যায় ডেড বডি, এবং পুলিশ সেটা নিয়ে যায় মর্গে। আর মর্গে ডোমেরা যখন মানে ময়নাতদন্তে সাহায্য করে, তখন ওই পাথর আংটিগুলো ওরা খুলে নেয়। খুলে নিয়ে করে কি ওই সোনার উপরটা নিয়ে নেয় আর পাথরগুলো বেচে দেয়। তো মহাজাতি সদনের সামনে দেখবেন অনেক ওই মর্গটা আছে, একটা মর্গ আছে মহাজাতি সদনের কাছে। ওই মর্গের যত কাটা ছেঁড়া হয়, ময়নাতদন্ত হয়, সেই সব পাথরগুলো ডোমেরা বেচে দেয়। ওইখানে দেখবেন অনেক দোকান আছে মহাজাতি সদনের ফুটটায়, ওরা ওই পাথর বেচে। হ্যাঁ, এই পাথরগুলো ওরা বেচে এবং কম দামেই পাবেন, পান্না ফান্না সবই পাবেন কম দামে, কিন্তু ওগুলো কিন্তু মারাত্মক ডেঞ্জার। মানে একটা অপঘাত মৃত্যুর বিছানা বালিশ যদি আপনি বাড়িতে আনেন বা শ্রাদ্ধের দানের বিছানা বালিশ যদি আপনি কেনেন, তার একটা এফেক্ট তো আছে। অনেক সস্তায় পাওয়া যায়, আপনি নিতেও পারেন। ব্রাহ্মণ ওই যারা পুরোহিত যারা শ্রাদ্ধের কাজ করে তাদেরকে বলে আপনি বিছানা বালিশ নিতে পারেন অপঘাত মৃত্যু, 3 দিনে কাজ হয় যেগুলো। তারপরে তো ঠেলাটা বুঝবেন পরে।
সেই জন্য আমি বারণ করছি সেকেন্ড হ্যান্ড পাথর একদম কিনবেন না। তো সেকেন্ড হ্যান্ড পাথরের তিন রকম হয়। একরকম হচ্ছে ডোমেরা খুলে নেয়, খুলে ওই পাথরগুলো বেচে দেয় মহাজাতি সদনের সামনে, ওগুলো আপনি কম দামে পাবেন। আর একটা হয় বাড়ির লোকেরা মৃত মানুষের পাথর বেচে যে কোনো জায়গায় কম দামে। সেই পাথরগুলো কি হয়, এটা মানে প্রথমটা বললাম ডোমের ফার্স্ট, সেকেন্ড হচ্ছে মৃত মানুষের পাথরগুলো সোনার দোকান টোকান এরা কেনে। হ্যাঁ, ধরুন বাবার হাতের পান্না আছে, এ আছে, নাতি বেচে দিল বা ছেলে বেচে দিল, এগুলো মৃত মানুষের। এই পাথরগুলো দোকানদাররা কেনে, কিনে করে কি সেটাকে পালিশ করে। পালিশ করলে হয় কি কমে যায়। তো অনেকে করে না, কিছু কিছু দোকানদার আছে, ধরুন 10 রতির পান্না, সেটাকে পালিশ করলে হয়তো 8, 8.5, 9 রতি আসবে, সেই জন্য সেটাকে পালিশ করে না, কিন্তু পাথরটাকে একটু ঝাঁ চকচকে করে ওটা বেচে দেয়। হ্যাঁ, সেটা একদম ইনস্ট্যান্ট পাবেন, যা পাথর ছিল তাই। এটা হচ্ছে সেকেন্ড। আর থার্ড হচ্ছে ব্র্যান্ডেড দোকান। ব্র্যান্ডেড দোকান যখন পাথর কেনে, নাম করা দোকান যেগুলো সেলিব্রিটি, তারা যখন পাথর কেনে তারা কিন্তু পালিশ করে, তাতে কমে যায় রতিটা। ধরুন 8 রতির মানে হয়তো চুনি, সেটা 6 রতিতে এলো, অসুবিধা নেই। ব্র্যান্ডেড দোকানদাররা পালিশ করেই বেচে এবং নতুন বলে বেচে সেটাকে। তো এই তিন রকমভাবে হয়। হ্যাঁ, মানে সেলিব্রিটি দোকানদাররা সেটাকে পালিশ করে, আর সাধারণ দোকানদাররা পালিশ না করে বেচে, কারণ রতি কমলে দাম কমে যাবে, পালিশ করলে রতি কমবে। আর ডোমেরা বেচে থাউকো, সেটা ওই মহাজাতি সদনের সামনে বা আপনার ওই সেন্ট্রাল এভিনিউতে রাত্রে যে বাজার বসায় আপনার ওই রাত্রে যে মার্কেটটা হয় আপনার ওইখানে, ওই ইয়েটা মানে ওই আরে সেন্ট্রাল এভিনিউর ওই যেখানটা শাড়ির দোকান টোকান আছে ওইখানে, মহাজাতি সদন ছাড়িয়ে আরও ওইখানটা রাত্রে একটা বাজার বসে, গিরিশ পার্কের কাছাকাছি, ওখানে গিরিশ পার্ক মেট্রোর কাছাকাছি, ওখানে কিন্তু ওই পুরোনো জিনিস বিক্রি হয় সব। তো সেখানে পাথরও পাবেন আপনি, অনেক কম দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে তিন। আর অ্যাডিশনাল যেটা ফোর্থ, এটা হয় কি সাধুরা অনেক সময় দেয়, ধরুন একটা রুদ্রাক্ষ দিল বা কোনো একটা কিছু দিল বা কোনো একটা পাথর দিল, টাইগার স্টোন বা কিছু একটা, সাধুরা দেয় এটা, পরিব্রাজক সাধুরা, আশ্রমিক না, আশ্রমিক সাধু বা মঠের সাধু দেবে না, পরিব্রাজক সাধুরা দেয়, নাগারা দেয়। এই পাথরও নেবেন না, কারণ এই পাথরগুলো হয় কি ওরা সাধুরা, ওই নাগা সাধুরা বা ধরুন আপনার যারা এই পরিব্রাজক সাধুরা, এরা তো শ্মশানে টশানে থাকে, ওই মরার পাথর ওরা তুলে আনে, কারণ ওরা কখনোই কিনে আপনাকে দেবে না, ওরা নিজেরাই তো বিক্রি করে, আপনাকে দেবে কি করে? একটা সাধু সে তো বিভিন্ন জায়গায় সে পয়সা চাইছে, খাবার চাইছে, তার ভিক্ষে করেই চলে, তাদের তো ইনকাম নেই। কিন্তু সে আপনাকে একটা পাথর কিনে দেবে, এটা তো হয় না, রত্ন কিনে দেবে, এটা তো হয় না। তো ফলে কি করে, সে কুড়িয়ে পায়, শ্মশান টশানে কুড়িয়ে পেলো কোনো মরার আংটি ফাংটি, সেগুলো সে হয়তো করে কি দিয়ে দেয়। তো ফলে এগুলো থেকে খুব সাবধান, এগুলোর যা বিপর্যয় আসে, আমি তো দেখছি ক্লায়েন্টদের, অনেক ক্লায়েন্ট এরকম কিনেছে, কিনে ঠকেছে এবং প্রচণ্ড বিপর্যয় আসছে। মানে কি ধরনের বিপর্যয় এসছে আপনারা চিন্তা করতে পারবেন না, মাথা খারাপ হয়ে যাবে। তা সুতরাং এগুলো সাবধান, খুব সাবধান। সেকেন্ড হ্যান্ড স্টোন একদম কিনবেন না। আর ফার্স্ট হ্যান্ড স্টোন যদি ফার্স্ট হ্যান্ড কেনেন, তাহলে সেরম দোকান থেকে কিনবেন যার সঙ্গে আপনার রিলেশন আছে, নালে কিন্তু মুশকিল। ভালো থাকবেন।